দর্শক, নওয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রবেশ দ্বারে রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই নওয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের যে দাবিটা আসলে প্রতিবাদ জানাচ্ছে যে দাবিতে, সেটা হচ্ছে শিক্ষকদেরকে লা/ঞ্ছি*ত করা হচ্ছে, মারধর করা হচ্ছে, প্রশাসন কর্তৃকভাবে আসলে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, যারই প্রেক্ষিতে তারা আসলে এই নোয়াপাড়ার শিক্ষার্থীরা অর্থাৎ নওয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের হৃদয়ে ক্ষরণ হয়েছে যে জাতি তৈরি কারিগর সেই শিক্ষকদেরকে অপমানিত করতে হচ্ছে। এমন একটি দেশ যে দেশে আসলে শিক্ষকদের অপমান করা হয়, যে দেশে শিক্ষকদেরকে মারা হয়, প্রশাসন কর্তৃক নির্যাতন করা হয়, তাদের যৌক্তিক দাবিকে না মানার দাবিতে আসলে এই শিক্ষকদের যে অপমান করা হচ্ছে, মারধর করা হচ্ছে, এই বিষয়টি আসলে শিক্ষার্থীরা মানতে পারছে না বিধায় এই যশোর খুলনা মহাসড়কে তারা মানববন্ধন কর্মসূচি পালন করছে। আমরা একটু জানতে চাচ্ছি যে আপনারা মানববন্ধন কর্মসূচি পালন করছেন, তাদের মূল দাবিটা কি আপনাদের?
আমরা যে কর্মসূচিটা পালন করছি এটার মূল দাবি হলো এই যে আমরা যে বিভিন্ন খবর মাধ্যমে, টেলিভিশন মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে আমাদের শিক্ষকদেরকে ঢাকায় নির্যাতন করা হচ্ছে, তাদের শারীরিকভাবে লাঞ্ছিত করা হচ্ছে। আমরা কি এটা চাই? আমরা শিক্ষার্থী হিসেবে কখনোই আমাদের শিক্ষকদের উপরে কখনোই কোনো অনৈতিক আচরণ আমরা সহ্য করতে পারবো না। আর এই শিক্ষকরা তাদের দাবি নিয়ে, তাদের ন্যায্য দাবি নিয়ে তারা নেমেছে, সেখানে কি করে এই সরকাররা তাদের ন্যায্য দাবিটা মেনে নিতে পারছে না? আমার সেই বিষয়ে আমরা তীব্র নিন্দ প্রতিবাদ জানাই তাদের প্রতি, যারা এই শিক্ষকদের ন্যায্য প্রতিবাদটা মেনে নিতে পারছে না। আমাদের শিক্ষকরা তো ন্যায্য প্রতিবাদ নিয়েই নেমেছে, তারা নেমেছে যেন সরকারি আর বেসরকারি তফাৎ না থাকে। আমরা তো এই 25-এর বাংলায় কোনো বৈষম্য বাংলা চাইনি, এই জন্যই কি আমরা 24-এ এত মানুষ, এত আমাদের বড় ভাই ব্রাদার বোনরা তাদের জীবন দিয়েছে, তাদের রক্ত দিয়েছে 24-এর বাংলায়। ৭১-এও আমরা এই বৈষম্যের জন্য যুদ্ধ হয়েছে এবং আমরা দেশ স্বাধীন করেছি, তেমনি 24-এও আমরা এই বৈষম্যের জন্য আমরা আন্দোলন করেছি এবং সেটা আমরা ফেরত পেয়েছি। কিন্তু এখানে কি হচ্ছে, সেই শিক্ষক, যেই শিক্ষক আমাদেরকে জাতি উন্নত করে, যে জাতি যত উন্নত সে জাতি তত সমৃদ্ধ হয়, সেখানে শিক্ষকরাই তো আমাদেরকে শিক্ষিত করে তুলবে এবং জাতি উন্নত হবে। সেখানে শিক্ষকদেরই মর্যাদা দেওয়া হয় না, ন্যায্য মর্যাদা দেওয়া হয় না, সেখানে আমরা কি করে এই শিক্ষিত জাতি আশা করতে পারি? ধন্যবাদ।
দর্শক, আসলে যে শিক্ষার্থীরা তাদের যে অভিব্যক্তি সেটি আসলে জানাচ্ছিলেন। আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনারা যে আজকে আন্দোলন করছেন, এর আগে কি এমন কেউ আন্দোলন করেছে কিনা?
আমরা যে আন্দোলনটা করেছি এখন সেই শিক্ষকদের অবাঞ্ছিত করা হচ্ছে, অবহেলিত করা হচ্ছে। আমরা জানি চাইনা, কোরিয়া, এমনকি আমেরিকা, জাপান, ফ্রান্স এইসব দেশে শিক্ষকদের সবচেয়ে সম্মানীয় স্থানে রাখা হয়, কিন্তু বাংলাদেশে এখন শিক্ষকদের অবহেলিত করা হচ্ছে, সামাজিকভাবে তাদেরকে একটু অত্যাচার করা হচ্ছে, অর্থনৈতিকভাবে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। একজন সরকারি বিদ্যালয়ের শিক্ষককে তাদেরকে অর্থনৈতিকভাবে অনেক কিছু সুবিধা প্রদান করা হয়, তাদের বাসা ভাড়া হিসেবে 40% দেওয়া হয়, কিন্তু আমাদের শিক্ষকদের বাসা ভাড়া হিসেবে 1000 টাকা দেওয়া হয়। এখন কি 1000 টাকায় কি একটা টিনের বাড়িও ভাড়া পাওয়া যাবে? আপনিই বলেন।
আমরা চাই যে আমাদের শিক্ষকদের যাতে বাসা ভাড়া 20% দেওয়া হয়, অর্থনৈতিকভাবে তাদেরকে যেন অনেক অর্থনৈতিকভাবে তাদের অনেক সুবিধা প্রদান করা হয়। চিকিৎসার জন্য তাদেরকে 2000 টাকা না হলেও 1500 টাকা দেওয়া হয়, কারণ এখন চিকিৎসকের ভিজিটই দেওয়া হয় 500 টাকা, তাদের 500 টাকার বেশি 1000 টাকা, কিন্তু তাদেরকে এখন চিকিৎসা বিষয়ে এখন ভাতা দেওয়া হয় মাত্র 500 টাকা। তাহলে কিভাবে এই ভাতা দিয়ে তারা সুচিকিৎসা করাবে নিজেদের কোনো কিছু হলে? ধন্যবাদ।
আসলে আপনারা কি চাচ্ছেন? শিক্ষকদের যে দাবি যৌক্তিক বলে মনে করছেন? আসলে তাদের
হ্যাঁ, অবশ্যই আমরা শিক্ষকদের দাবি যৌক্তিক বলে মনে করছি, কারণ শিক্ষকরা ন্যায্য দাবি নিয়ে রাজপথে নেমেছে। তারা চায় তাদের ন্যায্য দাবি। আমরা জানি যে আমাদের অন্যান্য দেশে শিক্ষকদের অনেক সম্মান প্রদান করা হয়, যেখানে আমাদের মতো বাংলাদেশে একটা নিচ কতিপয় দেশ হিসেবে পরিণত হচ্ছে। কারণ এখানে যেখানে অন্যান্য দেশে শিক্ষকদেরকে মুকুট হিসেবে মনে করা হয়, সেখানে বাংলাদেশে কিভাবে সকল অন্যান্য সাধারণ মানুষ শিক্ষকদের গায়ে হাত তুলতে পারে, তারা কিভাবে শিক্ষকদের গায়ে হাত তোলে, শিক্ষকদের কিভাবে তারা এভাবে লাঞ্ছিত বঞ্চিত করে। শিক্ষকরা তো তাদের ন্যায্য দাবি তুলে ধরেছে জনগণের কাছে। শিক্ষকরা চায় তাদের যে বাসা ভাড়া দেওয়া হয়, তাদের বাসা ভাড়া দেওয়া বাবদ দেওয়া হয় 1000 টাকা, কিন্তু তারা 20% বাবদ বাসা ভাড়া চাচ্ছে এবং তাদেরকে যে চিকিৎসা বাবদ দেওয়া হয় মাত্র 500 টাকা। 500 টাকায় বর্তমানে যে আমরা জানি যে ভালো চিকিৎসা পেতে গেলে আমরা 300 টাকা ভিজিট দেওয়া যায় না, 500 টাকাই লাগে ভিজিট একটা ডাক্তারকে দেখাতে হলে। সেখানে তাদের যদি 1500 টাকা না দেওয়া হয় আনুমানিক, তাহলে তারা কিভাবে সুচিকিৎসা পাবে? আর তারা যদি সুচিকিৎসা না পেয়ে তারা যদি ভালোভাবে নিজেদের সুস্থ না রাখতে পারে, তাহলে তারা আমাদের অবশ্যই শিক্ষা দিতে পারবে না। এজন্য আমরা চাই যে শিক্ষকরা যে ন্যায্য দাবি করেছে সেই ন্যায্য দাবি মানা হোক এবং শিক্ষকদেরকে যদি এইভাবে হীন করা হয় বা তাদেরকে লাঞ্ছনা বঞ্চনা করা হয়, তাহলে আমরা রাজপথে আবার নামতে বাধ্য হব। এবং আমি চাই যে শিক্ষকদের যে দাবি করেছে সেই দাবিটা মানা হোক। ধন্যবাদ।
দর্শক, আসলে আপনাদেরকে জানাচ্ছিলাম যে নওয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা আসলে শিক্ষকদের যে যৌক্তিক দাবি সেই দাবির পক্ষে কথা বলেছে এবং তারা যে কথাগুলো উল্লেখ করেছে আসলে তার মধ্যে রয়েছে শিক্ষকদের যে ন্যায্য ভাতা, চিকিৎসা সেবা এবং তাদের যে অসঙ্গতিপূর্ণ যে বিষয়গুলো শিক্ষার্থীরা মনে করেছে সেই বিষয়টা কিন্তু আসলে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা তুলে ধরার চেষ্টা করলো। এবং আপনারা জানেন যে আসলে আমরা দেখেছি যে আওয়ামী শাসন থেকে শুরু করে এখনো পর্যন্ত শিক্ষকরা তাদের যে যৌক্তিক দাবির জন্য রাজপথে রয়েছে, তাদের এই যৌক্তিক দাবি এখনো আসলে সেভাবে পূর্ণাঙ্গতা পায় নাই, যে কারণে আসলে এখনো আমরা দেখছি ঢাকা শহরে ক্রমশ মানববন্ধন কর্মসূচি হচ্ছে এবং সেখানে শিক্ষার্থীদের উপর জলকামান নিক্ষেপ করা হচ্ছে এবং শিক্ষার্থীদেরকে লাঠিচার্জ করা হচ্ছে, মারধর করা হচ্ছে। সব মিলিয়ে শিক্ষকরা আসলে একটা লাঞ্ছিতের শিকার হচ্ছে, তবুও তারা এই রোদ বৃষ্টি উপেক্ষা করে তাদের দাবি, তাদের যে ন্যায্য দাবি পূরণের লক্ষ্যে রাজপথে থেকে যাচ্ছে। আমরণ অনশন করতে দেখেছি। সব মিলিয়ে আমরা দেখেছি শিক্ষকরা তাদের যে দাবি এখনো পূরণ না হয় তারা আজও ঢাকার একটি রাজপথে রয়েছে। তো নওয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা তাদের দাবিটা জানাচ্ছিলেন, তারা তাদের শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন, শিক্ষকদের সম্মান অক্ষুণ্ণ রেখে তাদের শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার বিষয়টি আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে। দর্শক, এই ছিল আমার কাছে নওয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রতিবাদ মিছিল শেষে যে মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে, সেই পালিত হওয়ার সর্বশেষ তথ্য।
শিক্ষকদের অনৈতিকভাবে লাঞ্ছনা করা, শিক্ষকদের অনৈতিকভাবে লাঞ্ছনা করা।